নমস্কার। সম্প্রতি বর্ধমান টাউন হলে লিটল ম্যাগাজিন মেলায় গিয়েছিলাম। সেখান থেকে কিছু কবিতার বই সংগ্রহ করেছি আমার মুদ্রাদোষ বশত। তো ওখানে সম্ভবত গীর্বাণ প্রকাশনার তরফ থেকে, পক্ষ থেকে কল্যাণ চট্টোপাধ্যায়ের একটি কবিতার বই যেটি সম্প্রতি প্রকাশিত হয়েছে, আমি সেই বইটি সংগ্রহ করেছি। নগদ কাঞ্চন মূল্যে বইটি সংগ্রহ করেছি, অন্যান্য বই যেভাবে সংগ্রহ করি সেভাবেই। কল্যাণ চট্টোপাধ্যায়ের বইটির নাম ডিজিটাল শরীর জানে ব্যালে নাচ। ডিজিটাল শরীর জানে ব্যালে নাচ। কল্যাণ চট্টোপাধ্যায় বহুদিন ধরে কবিতার সঙ্গে আছেন, কবিতা চর্চা করছেন। তার জীবনের অনেক উত্থান পতন আছে কবিতাকে কেন্দ্র করে। সম্ভবত কবিতাই তার জীবনের একমাত্র প্রেমিকা এবং কবিতাকে কেন্দ্র করে হয়তো অন্য কারো আসা যাওয়া থাকতে পারে, কিন্তু কবিতাই তার একমাত্র বন্ধু, এটা আমার বিশ্বাস। এবং এরকমটা হলেই একজন কবি আর একজন কবির সম্পর্কে তার যে শুভেচ্ছা, শুভাকাঙ্ক্ষা, তার যে সেটাকে সে খুশি মনে গ্রহণ করতে পারে, ভালো লাগে। বাকি সমস্ত চাওয়াই একজন কবির কাছে মূল্যহীন। অনেক সময় আমরা কবি হলেও আমরা তো অনেকেই, সকলেই আমরা সামাজিক প্রাণী, তাই সামাজিক প্রাণী হিসাবে আমাদের অন্যান্য অনেক রকমের চাহিদা থাকেই, আমরা তার বাইরে নই। কিন্তু আমি সেই ব্যক্তি মানুষটির অন্যান্য সমস্ত অস্তিত্বকে বাদ দিয়ে যদি শুধু তার কবি সত্তাটিকে ধরি, তাহলে সেইখানে কবিতার সঙ্গে তার যে সম্পর্ক, তার যে রসায়ন, তার যে ঘনিষ্ঠতা, তার যে যাপন, সেটুকুই তার এক এবং একমাত্র হওয়া উচিত বলে আমি মনে করি এবং আমি সেটুকুই কামনা করি তার জন্য। এটুকুর জন্যই সেই কবির প্রতি আমার শুভেচ্ছা থাকে। তো কল্যাণ চট্টোপাধ্যায় কৃতি বলে একটি পত্রিকা, কবিতা, মুখ্যত কবিতার পত্রিকা তিনি সম্পাদনা করেন। পূর্ব বর্ধমানে তার বাড়ি, থাকেন জীবন দিনের অধিকাংশ সময়টাই তিনি কলকাতায় থাকেন। বর্তমানে তার আবাস হুগলির গুড়াপে, অস্থায়ী আবাস। তো কল্যাণের পরিচিতি আর কি দেব? কল্যাণের পরিচিতি, অনেকগুলি কবিতার বই ওর ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। 1997 সালে তার প্রথম কবিতার বই রাত্রির নিজস্ব কথা। 2001 সালে তার বই পুতুল প্রেমিক। 2010 সালে সাঁতার শেখালে না কেন। 2012 সালে তৃণার জন্যে লেখা। 2014 সালে অশ্বমেধের ঘোড়া। সহকর্মী 2015 সালে। লেডিস কামরার জানলা 2015 সালেই। রক্ত মাংস গাছ ওই 2015 সালেই। 2015-তে তাহলে তিনটে বই। 2016-য় জল উৎসব, 2017-য় সূর্যাস্তের কবিতা, 2019-এ ঈশ্বরের আশ্চর্য বাগান এবং 2022-এ ধরিত্রীনগর। তারপর হয়তো এই বইটি ডিজিটাল শরীর জানে ব্যালে নাচ। তো যে কোনো কারণেই হোক কল্যাণের লেখা সব কবিতাই আমি আগে আগে পড়ার সৌভাগ্য অর্জন করি। আশা করছি এই বইতে যে কবিতাগুলো আছে হয়তো ইতস্তত বিক্ষিপ্তভাবে আমার পড়া আছে, তো সে যাই থাক, পড়া থাক আর নাই থাক, আমি এখন এই বইটি যে সংগ্রহ করেছি, এই বইটি কেমন লাগলো, কি লাগলো, কবিতার চরিত্র কি ভালো, কেমনটা হলে ভালো, কেমনটা হলে খারাপ, কোথায় কবির বৈশিষ্ট্য, এইসব যে তত্ত্বকথা যা কিনা প্রাবন্ধিকদের বলার কথা, যা কিনা অধ্যাপকদের বলার কথা, যা কিনা কবিতার গবেষকদের বলার কথা, সেসব তো আমি বলতে পারবো না, আমি বলতে চাইও না, সেটা আমার বলার অধিকারের মধ্যেও পড়ে না।
কিন্তু কবিকে উৎসাহ দেওয়ার জন্যে আমি তার বই থেকে কয়েকটি কবিতা অবশ্যই পাঠ করে আপনাদের শোনাতে পারি। একসঙ্গে সেই পাঠ কবির কানেও যাবে এরকম আশা রাখি। আর অতিরিক্ত কথা নয়। কল্যাণ চট্টোপাধ্যায়ের কবিতার বই ডিজিটাল শরীর জানে ব্যালে নাচ, এখান থেকে বইটি উৎসর্গ করা হয়েছে অনন্ত প্রকৃতিকে। অনন্ত প্রকৃতি তোমাকে, সে প্রকৃতি কোন প্রকৃতি সেটা আপনারা অনুধাবন করবেন কবিতাগুলো পড়লে। আমি প্রথম কবিতা পড়ব কথোপকথন। একদিন কথা হবে অনেক রাতে, যখন তুমি ফোটন কণার থেকে দূরে, ক্যামেরাও খুলে রেখেছে লেন্স। এমন নির্জন স্রোতের কাছে আমরা বলে নেব ফিস ফিস এতকালের পড়ে থাকা গোপন কথোপকথন। আমরা দূরদেশের সেই রাখাল, আজও শূন্য তেপান্তরের ভেতর খুঁজি আগামীর মেঘ বৃষ্টিপাত। পরের কবিতাটি বলে রাখি, কোনো রকম বাছাবাছি করব না। বইটার আমি এই হাত সংগ্রহ করার পর আজ প্রথম খুললাম, খুলে আমি কবিতাগুলো পরপর পড়ে যাচ্ছি যতগুলো সম্ভব। ভিডিও তো খুব বেশি বড় করা যায় না, যে কটা সম্ভব। নিরুদ্দেশ। হারিয়ে যাওয়ার ব্যাকরণ নিয়ে কোনোদিন পড়াশোনা করতে চাইনি। ভূষণ্ডির মাঠ পেরিয়ে, ময়নামতির মাঠ পেরিয়ে আজও পড়ে আছে যে রোদের টুকরো, তাকে নিয়ে মূর্তি গড়ি, ঈশ্বর ঈশ্বর খেলি, কিছুটা বিভোর হই ধ্যানের ভেতর। অন্তর্গত ভুবনের কাছে একটি কুঠুরি আছে, যেখানে লেখা রয়েছে নিরুদ্দেশ। পরের কবিতা খনন। চকমকি আলো পড়ে আছে নিভৃত গোপন বেদনার ভেতর। যে বৃদ্ধ আজও বালক, যে বৃদ্ধ আজও বালক, এই মরমী শীতের সকালে তাকে দিগন্ত থেকে দিগন্ত ঘোরাই। কি আশ্চর্যজনকভাবে কুয়াশা উধাও, নিরন্তর তাপের শরীরে কেবলই অতীতের রঙিন ফসিল।
মীর। গভীর একাকিত্বের কাছে গান এসে দাঁড়ালেন। আমি নত হই সুরের কাছে, খাদ ও চড়ার কাছে। মীরের ভেতর আমি কখন ভেসে গেছি জানে না পৃথিবী। ভুবন কি নিষ্ঠুর হয়ে আছে মেঘের দুয়ারে। আমি একবার কথা বলো কোমল স্বর, আমি কিছুটা ভিজি। একবার কথা বলো কোমল স্বর, আমি কিছুটা ভিজি। দীর্ঘ নিস্তব্ধতা, তারপর একা রবীন্দ্রনাথ। সভ্যতা। মধুমতি থেকে জানি না কবে যেন নাড়ি ছিঁড়ে গেছে। আজও মাটির গন্ধ পেলে সে মাটি নদীর মাটি। কাশফুল ফুটেছে কি কাঁঠালি চাপা মাধবীরা? জন্ম থেকে জন্মান্তরে যাই, ও কোন সংসার? মাটির বাসনপত্র জেগে আছে শিয়রে, প্রদীপের আলো তাও ক্ষীণ। প্রদীপের এঁকে দেওয়া কালির ভেতর থেকে আমার আজকের সভ্যতা জেগে ওঠে। কাব্য। ততটা জল কি ছুঁয়েছে ভেলা, যতটা বিষ জমে আছে ওপর ও নিচে? ঈশ্বর নামক এই অদৃশ্য ক্ষমতা এতকাল অষ্টধাতু কোষ্ঠী পাথরের ভেতর যে গোলামি করে আসছে, এবার স্পর্শ করতে চাই। এতটা পথ বিষণ্ণ দংশন নিয়ে পেরিয়েছি। ওপরওয়ালা, তুমি কি দেখতে পাচ্ছ হেজে যাওয়া উলঙ্গ শরীর? দংশন। এতকালের স্পৃহা যেন বরফ চাঙড়, রোষ কিছুটা শুয়ে ঘুমিয়ে উঠে ঝাঁঝের ফোঁস ফোঁস পুরনো লিপি ধরে মারে টান। রোষ কিছুটা শুয়ে ঘুমিয়ে উঠে ঝাঁঝের ফোঁস ফোঁস পুরনো লিপি ধরে মারে টান। মজা তো এবার জমে যাবে। হঠাৎ হরপ্পা ভানের ভেতর মিশে আছে যে প্রতিশোধ রক্ত, চামড়া তুলতে তুলতে দেখাবে খেলা। মজা তো এবার জমে যাবে। হঠাৎ হরপ্পা বানের ভেতর মিশে আছে যে প্রতিশোধ রক্ত, চামড়া তুলতে তুলতে দেখাবে খেলা। গোকুলে বাড়ছে যে খাবার পাত্র, ইন্টারেস্টিং, গোকুলে বাড়ছে যে খাবার পাত্র, তাতে একদিন দাঁত ফুটে যাবে ঠিক। ব্যালে। ব্যালেন্স মিনার থেকে প্রত্যক্ষ করা পৃথিবী সিটি মারতে মারতে ঢুকে যাচ্ছে শহরে। ছন্দের ভেতরে এত ঋতু, আলোর স্ন্যাপ একটা খুপড়ি ক্যামেরা ধরে রাখছে। ডিজিটাল শরীর জানে ব্যালে নাচ। আহা সকাল সুন্দরী, একবার ঝাঁপিয়ে পড়ো বুকে, কি মজা কি মজা। কথাকার বানিয়ে তুলছে নতুন গানের পদ্য। এবার কল্যাণের উপন্যাসটি পড়ে আজকের এই কবিতা পাঠ শেষ করব। উপন্যাসটি মানে এই কবিতাটার নাম উপন্যাস। ধরিত্রী বুকের থেকে নরম পেলব চামড়া ত্বক, চামড়া ত্বক, চামড়া হাইফেন ত্বক, একই জিনিস, একই শব্দ। ডিঙি নৌকোটি কবেকার অস্থির উল্টে আছে স্রোতের কাছে। স্পর্শরা ফিরে এসেছিল যেভাবে সুর আসে অলস মুখে। গোপন রাত্রি জানে নিভৃত গল্প কথা। ব্রা হুকে লেগে থাকা চুল ও প্রেম উপন্যাস হয়ে আছে।
ভালো মন্দ জানি না, তবে কল্যাণ চট্টোপাধ্যায়ের এতদিনকালের যে কবিতার বইগুলি প্রকাশ হয়েছে, যেগুলো আমি আমার মতো করে নিবিড়ভাবে পড়ার সুযোগ পেয়েছি, পড়েছি, সেই কবিতার বইগুলোর থেকে এই ডিজিটাল ব্যালে নাচ, এই বইটির যে নামকরণ, এখান থেকেই খানিকটা অনুমান করা গিয়েছিল যে কল্যাণ তার বাস্তু ভিটে ছেড়িয়ে বাইরে কোথাও বেরুতে চাইছে। তার যে বাস্তু ভিটে, যেখানে তার কবিতার পূর্বপুরুষরা ছিলেন এবং যেখানে সে মানুষ হয়েছে তাঁদের হাত ধরে, সেই কবিতার পূর্বপুরুষদের হাত ধরে, এবং স্বভাবতই সেইখানে তার যে বাচন ভঙ্গি ছিল, সেখানে তার যে দেখার বিষয়গুলি ছিল, সেখানে যেভাবে সে তার বুকের ভেতর থেকে ক্ষতটিকে বার করে এনে হাতের উপর বসিয়ে পোষা খরগোশের মতো আদর করত, এখানে কিন্তু সেই ট্রিটমেন্ট নেই। এখানে কথাগুলি নির্মেদভাবে বলা হয়েছে। এই নির্মেদ বাচনভঙ্গি অনেকেরই পছন্দ, বা এটা একটা আধুনিকতার একটা বৈশিষ্ট্য, আমিও এটা পছন্দ করি। অনেক সময় কবি তার নিজের সব কথা বলে ফেলতে পারলে যেন হাঁপ ছেড়ে বাঁচেন, এই ধরনের একটা প্রবণতা অনেক কবির মধ্যেই দেখা যায়, বিশেষত এই সময় অনেক কবির মধ্যে দেখা যাচ্ছে। এইখানে একটা সংযমের বাঁধ তৈরি করেছিল স্পেশালি আশির কবিরা। তার কিছুটা চরিত্র যেন কল্যাণের এই বইটির মধ্যে ধরা দিয়েছে বলে আমার মনে হচ্ছে। আমি ভুল হতে পারি। যারা কবিতা সমালোচক, যারা গবেষক, তাদের হাতে যদি এই বইটি পড়ে, তারা এটির গুণাগুণ নিয়ে, ভালো মন্দ নিয়ে দীর্ঘ বিস্তৃত আলোচনা করতে পারবেন, তুলনামূলক আলোচনা করতে পারবেন। তবে আমি মনে করি এই সময়ে যারা কবিতা লিখছেন বা লিখতে আসছেন বা আগামীকাল যারা লিখতে আসবেন, তারা অন্যান্য এই সময়ের অন্যান্য কবিদের সঙ্গে যেমনভাবে পরিচিত হচ্ছেন, সেভাবে কল্যাণ চট্টোপাধ্যায়ের কবিতার সঙ্গে পরিচিত হলে, বিশেষত এই বইটি যদি তারা দেখেন, যদি পড়েন, যদি এটিকে আত্মীকরণের চেষ্টা করেন, আমি নকল করতে বলছি না, কবিতার বক্তব্য বিষয়, কবিতার বাচনভঙ্গি, কবিতার শব্দচয়ন, কবিতার শরীর, এগুলি আমাদেরকে শিক্ষা দেয় কবিতা রচনা কিভাবে করতে হবে। নচেত আমরা চতুর্দিকে যা দেখি, যা ভাবি, যা শুনি সবই কবিতা। কিন্তু আমি যখন কবিতাকে লিপিবদ্ধ আকারে প্রকাশ করছি, সেই লিপিবদ্ধ আকারে যে কবিতা প্রকাশ হচ্ছে তার শরীরটা কেমন হবে সেইটা জানার জন্য আমাদের এই কল্যাণ চট্টোপাধ্যায়ের এই ডিজিটাল শরীরের সঙ্গে পরিচয় হওয়া একান্ত দরকার বলে আমার মনে হচ্ছে। আমি কল্যাণের এই ডিজিটাল শরীরটি তন্ন তন্ন করে খুঁজব, এখানে ভ্রমণ করব, এর সঙ্গে পরিচিত হব, স্পর্শ করব, এর স্বাদ নেব, এর গন্ধ নেব, নিয়ে আমি নিজেকে আরেকবার তৈরি করার চেষ্টা করব। নমস্কার।